রবিবারের জরুরি টোটকা। রবিবারের অধিষ্ঠাতা দেবতা হলেন সূর্যদেব। তাই এদিন সূর্যের পূজা করার পরামর্শ দেওয়া হয়। এর ফলে সূর্যের কৃপায় আপনি সমাজে সম্মান ও সম্পদ লাভ করবেন। জীবনের সংকট থেকে মুক্তি পাওয়া যায় রবিবারে সূর্যের আরাধনা করে। রবিবার লক্ষ্মীরও অত্যন্ত প্রিয় দিন। এদিন লক্ষ্মীকে তুষ্ট করলে তিনি আপনার ঘরে চিরকাল বিরাজ করবেন। রবিবার সূর্যাস্তের পর অশ্বত্থ গাছের নিচে একটি চতুষ্মুখী প্রদীপ জ্বালান। এর ফলে মা লক্ষ্মী আপনার ওপর তুষ্ট হবেন এবং সমৃদ্ধি লাভ করবেন। রবিবারে সূর্য দেবতার পুজো করার সময় কপালে চন্দনের তিলক লাগিয়ে দিন। জ্যোতিষ অনুসারে কপালের চন্দনের তিলক পরা খুবই শুভ এবং তার ফলে লক্ষ্মী প্রীত হন। মা লক্ষ্মীকে খুশি করতে প্রতি রবিবার মাছকে খাওয়ান। রবিবারে আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করা খুবই শুভ। এর ফলে সূর্যের কৃপায় আপনি সুখ, শান্তি ও সমৃদ্ধি লাভ করবেন। রবিবারে কালো পিঁপড়েকে চিনি খাওয়ানো খুবই শুভ বলে মনে করা হয়। এর ফলে লক্ষ্মী খুশি হবেন এবং আপনার ঘরে অবস্থান করবেন তিনি। প্রতি রবিবার সূর্যোদয়ের সময় তাকে জলের অর্ঘ্য দিন। উল্লেখ্য, সকালে সূর্য থেকে যে রশ্মি নির্গত হয় তা শরীরের সমস্ত কষ্ট দূর করে। তাই রোগমুক্তির জন্য সূর্যকে জল অর্পণ করা উচিত। লক্ষ্মীকে সন্তুষ্ট করতে চাইলে রবিবার বাড়ির প্রবেশদ্বারের দুদিকে গাওয়া ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করুন। ধন্যবাদ। আজকের ভিডিও এখানেই শেষ। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে পাশে থাকবেন।